ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। ভারতীয় ফুটবল থেকে mohun bagan এবং কলকাতার নতুন উদীয়মান ক্লাবের কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। মানালো মার্কেজ রোকা, 56 বছর বয়সী এই স্প্যানিশ কোচ এতটা কি করে দায়িত্বজ্ঞানহীনের মতো কথা বলতে পারেন? আগের দিন প্র্যাকটিস ম্যাচে আমরা থাইল্যান্ডের কাছে 2 গোল হজম করেছি। শুধু তাই নয়, বাংলাদেশের বিরুদ্ধে আমরা হারতে হারতে ড্র করি, আর থাইল্যান্ডের বিরুদ্ধে হেরে কোচ বলছেন আমাদের প্লেয়াররা নাকি ফিজিক্যালি আনফিট। ওনার এখন এইসব কথা মনে পড়ছে, আর এই কথা প্লেয়ারদের মধ্যে কী এফেক্ট পড়তে পারে সেটা কি ওনার জানা নেই? যেখানে আর দুদিন পরে AFC Asian Cup qualifier match হংকংয়ের বিরুদ্ধে। আসল কথা, তিনি নিজে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের থেকে গোয়াকে বেশি প্রাধান্য দেন, আর তাই গোয়া থেকে বেশি টাকার অফার পেতেই এআইএফএফকে তার চুক্তি এক্সটেন্ড করা নিয়ে কোনো কথা বলার সুযোগ না দিয়েই বলে দিলেন যে তিনি হংকং ম্যাচের পর থেকেই ন্যাশনাল টিমের দায়িত্ব ছেড়ে দেবেন। সেদিক খুব ভালো কথা, ওনার থেকে অনেক বেটার ভারতীয় কোচ রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এতদিন কি করলেন? ওনার অধীনে ভারতীয় দল মোট 7টা ম্যাচ খেলে একটাতে জয় পেয়েছে। ওনার সাথে কনস্ট্যান্টাইনের কি পার্থক্য রইল? আর সবথেকে বড় কথা, ওনাকে আর সুনীল ছেত্রীকে সম্মানের সঙ্গে বিদায় জানিয়ে অবিলম্বে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের খেলানোর প্রক্রিয়া কার্যকর করা হোক, নাহলে ভারতীয় ফুটবলে এই দুর্দিন সহজে কাটার নয়। বর্তমানে উজবেকিস্তানও ওয়ার্ল্ড কাপ খেলবে, আর আমরা ঘরে বসে আঙুল চুষব। আর এটা শুধু কোনো ব্যক্তি বিশেষের গাফিলতি নয়, এটা ভারতীয় ফুটবল নিয়ামক সংস্থার ব্যর্থতা। আজ আমরা 97 থেকে 127-এ এসেছি, আর যেভাবে চলছে তাতে খুব শীঘ্রই আমরা 150 ছুঁয়ে রেকর্ড তৈরি করব। আপনাদের মতে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য কী কী পরিবর্তন করা প্রয়োজন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর একটু নজর দেওয়া যাক ডায়মন্ড হারবার এফসির দিকে। বর্তমানে ডায়মন্ড হারবার এফসি বারবার খবরের শিরোনামে উঠে এসেছে। তারা একের পর এক সাফল্যের সিঁড়ি টপকে চলেছে, আর এই বছর তারা I league খেলবে, আর সেই কারণে তারা শক্তিশালী দল গঠন করতে চলেছে। তাদের দল গঠনের পরিকল্পনা দেখে অনায়াসেই বোঝা যাচ্ছে যে তারা শুধু I league খেলার জন্য নয়, তাদের লক্ষ্যটা অনেক দূর। তাই তারা প্রথমে mohun bagan এর ম্যাজিশিয়ান সনি নর্ডেকে টার্গেট করেছিল, তবে সনি তিনি আসবেন না সেটা অনেক আগেই জানিয়ে দিয়েছেন। এরপর টার্গেট করেছিল east Bengal এর প্রাক্তন প্লেয়ার ব্রাইটকে, তবে ব্রাইটের ডিলটাও এই মুহূর্তে সাকসেস হবে কিনা বলা যাচ্ছে না। শুধু তাই নয়, এরপর তারা আবারও ইস্টবেঙ্গলের আরেক প্রাক্তন প্লেয়ার নিশু কুমারের সঙ্গে যোগাযোগ করেছে। তবে নিশুর কাছে আইএসএল এর ক্লাব পাঞ্জাব এফসিরও অফার আছে। তো নিশু কোন দিকে যায় সেটাই এখন দেখার। আর এর মধ্যে মোহনবাগানের সিনিয়র দলের হয়ে খেলা 25 বর্ষীয় সেন্ট্রাল ব্যাক সৌরভ ভ্যানওয়ালাকে সাইন করালো ডায়মন্ড হারবার এফসি। তাই ডায়মন্ড হারবার এফসি যে আগামী দিনে কলকাতা ফুটবলে তাদের ছাপ ফেলবে সেটা তাদের পরিকল্পনা থেকেই স্পষ্ট। এইবার একটু অন্য খবর। আর কিছুদিন পরেই মোহনবাগানে ভোট। এর আগে দেবাশিস দত্ত ও সৃঞ্জয় বোস একসঙ্গে কাজ করলেও বর্তমানে তারা বিরোধী। আর ভোট যুদ্ধের শুরু থেকেই প্রচারের ঝাঁঝ বাড়িয়েছিল সৃঞ্জয় বাহিনী। আর এদিকে দেবাশিস দত্ত বলেছিলেন, যদি টুটু বসু সচিব হবার নির্বাচনে দাঁড়ান তাহলে উনি সরে দাঁড়াবেন, তবে 6 মাস পর পদত্যাগ করে ছেলে সৃঞ্জয় বোসকে দায়িত্ব দেওয়া চলবে না। মানে বুঝতেই পারছেন কতটা দূরত্ব বেড়ে গিয়েছিল দেবাশিসবাবু ও সৃঞ্জয়বাবুর মধ্যে। তবে বর্তমানে দাঁড়িয়ে দুজনের সুরই নরম। দেবাশিসবাবু বলে দিলেন, মোহনবাগানের স্বার্থে সৃঞ্জয়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে রাজি। শুধু তাই নয়, মোহনবাগানের জন্য যা করতে হয় তিনি করবেন, যদি সরে যেতে হয় তাতেও কোনো আপত্তি নেই। আর এদিকে সৃঞ্জয়বাবুর মুখেও একই কথা। তিনি বলেন, দুই পক্ষের কথাবার্তা চলছে, মোহনবাগানের স্বার্থে সমঝোতা যদি করতে হয় তাতে ওনার কোনো অসুবিধা নেই। তিনি আরও বলেন, নির্বাচন প্রক্রিয়াও চলছে, আরও অনেকেই মনোনয়ন জমা দিয়েছে, তাই দুই পক্ষের আলোচনা পজিটিভ হলে দুজনের জোট বেঁধে বাকিদের বিরুদ্ধে নির্বাচন লড়বেন। মানে বর্তমানে যা বোঝা যাচ্ছে, দুই পক্ষকে আমরা আবার একসাথে দেখতে পাবো মোহনবাগানের হয়ে কাজ করতে। তবে এটা যদি হয়, এটা সত্যিই মোহনবাগান ক্লাব ও সমর্থকদের জন্য খুবই ভালো হবে। ফুটবলের এরকম আরও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপডেটগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।